রবিন মাল এবং জয়মঙ্গলপুরের জনি মাল, জনি মালের খেলা। ইটাখোলার রবিন এবং জনি মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। জনি এবং রবিন মালের খেলা। কবির মাল লেখছেন, বড়শাম কে কে আছে? বড়শাম অনেক আসছে, কামাল মাল, রাশেদ মাল, সব মাল চলে আসছে, কোনো মাল বাদ নাই। দেখতে পাচ্ছি জনি মাল, জনি মাল মার দিয়া দিবে সম্ভবত, মার, মার জনি মাল। সম্ভবত জনি মাল মায়ের হয়ে গেছে। আর রবিন মাল মায়ের হয়ে গেছে, ইটাখোলা রবিন মাল, জনি মাল মাইর দিয়ে দিয়েছে ইটাখোলার রবিন মালকে। চমৎকার খেলছে, চমৎকার।
চ্যাম্পিয়ন হয়েছেন পূর্ব দিকের জনি।
সুয়াগাজী জয়মঙ্গলপুরের জনি মাল জয়লাভ করছে।
1000 টাকা। জনি, সুয়াগাজী, জয়মঙ্গলপুর। এই মাত্র কুড়িয়ে নিলেন 1000 টাকা। করতালি হবে।
হবে, সাবাস।